গলায় কলসি বেঁধে ডুবে মরেছে আমিরন। লাশটা ফুলে ফেপে ভেসে উঠেছে নদীর জলে। অনেক মানুষের ভিড় নদীর পাড়ে, লাশটা ভাসছে, গন্ধ বেরোচ্ছে লাশ থেকে। এখনও পুলিশ আসেনি। আমিরনের দেহ কেউ ছুঁয়ে দেখছে না। গন্ধ শরীর, পচা গলা গন্ধ নাকে লাগছে প্রচণ্ডভাবে মানুষের মাঝে। অবশেষে পুলিশ এলো, লাশটাকে ওঠানো হলো। কেন মরেছে আমিরন? কেন গলায় কলসি বেঁধে মরতে হলো আমিরনকে? কি কষ্ট ছিল তার? সে ছিল বিধবা, ভাইয়ের সংসারে থাকত, সংসারের সমস্ত কাজকর্ম করত। তারপরেও তার ভাইয়ের বউটি মুখ ঝামটা মারতে দ্বিধা করত না। আমিরন বোকা মেয়ে, যে কাজ ওর ভাইয়ের সংসারে করে খাচ্ছিল সেই কাজটা ঢাকা শহরে করলে দিব্যি অনায়াসে তার জীবনটা চলে যেত ভালোভাবেই। কিন্তু আমিরন বোকা, সমাজের মারপ্যাচ সে বোঝে না, বুঝত না। তাই একদিন অনেক কষ্টে নদীতে ঝাঁপ দিয়েছিল গলায় কলসি বেঁধে। এমনি করে আমিরনরা মরে যায় নদীর জলে অথবা আগুনে পুড়ে। এমনি করে তারা ভেসে যায় নদীর জলে। কত আমিরন মরেছে, বহুবার মরেছে। আবার আমিরনরা ফিরে আসে, বারবার আসে, আবার তারা মরে যায়। যে আমিরন প্রতিবাদ করতে জানে না, সেই আমিরনরাই মরে। হে নারী, প্রতিবাদী হও, দেখো জীবন কত সুন্দর। তুমি পৃথিবীতে বারবার আসবে না, একবারই আসবে। তাই জীবনটাকে বুঝতে শেখো। কেন তুমি গলায় দড়ি দেবে? কেন তুমি মরে যাবে? তোমার বাঁচার অধিকার আছে, সুন্দরভাবে বাঁচার অধিকার আছে। আমি আমার লেখা কবিতা আমার জীবন পড়লাম। ধন্যবাদ।